বেশি আদরে।
সন্তান নষ্ট।
বেশি অহংকারে।
মানুষ নষ্ট।
বেশি সন্দেহে।
সম্পর্ক নষ্ট।
বেশি কথায়।
সম্মান নষ্ট।
বেশি লোভে।
জীবন নষ্ট।
একজন পুরুষ তখনই কাঁদে
যখন তার মা পৃথিবী থেকে চলে যায়।
পুরুষ তখনই কাঁদে
যখন তার পিতাকে হারায়।
একজন পুরুষ তখনই কাঁদে
যখন তার শখের নারী অন্য কারো হয়ে যায়।
পুরুষ তখনই কাঁদে
যখন সে হাড় ভাঙা পরিশ্রম করেও ব্যর্থ।
পুরুষ কাঁদে
যখন পরিবারের স্বপ্ন পূরণ করতে ব্যর্থ।
মেধা কম হলে।
বাদাম খান।
চোখের জ্যোতি কম হলে।
কুমড়া খান।
শরীরের রক্ত কম হলে।
কচু শাক খান।
রক্তে চর্বি বেশি হলে।
কাঁচা রসুন খান।
পেটের সমস্যা হলে।
কাঁচা কলা খান।
বিয়ের সময় উকিল বাপ রাখার হুকুম কি?
ভুল প্রথা।
কোরআন ও হাদিসের সবচেয়ে বড় গুনাহ কোনটি?
আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা।
হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী কে ছিলেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোরআন অনুযায়ী আল্লাহর শুকরিয়া আদায়ের প্রতিদান কি?
নিয়ামত বৃদ্ধি।
কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে কে ছায়া পাবেন?
ইবাদতে মশগুল যুবক।
কোন তাসবিহ উচ্চারণে সহজ কিন্তু ওজনে ভারী হবে?
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সর্দি কাশি দূর করতে কি খাবার খাওয়া উচিত?
লবঙ্গ।
হজম শক্তি বাড়ানোর জন্য কি খাবার খাওয়া উচিত?
আদা।
হাঁপানি ও উচ্চ রক্তচাপ কমানোর জন্য কি খাবার খাওয়া উচিত?
রসুন।
শরীরের ব্যথা কমানোর জন্য কি খাবার খাওয়া উচিত?
কাঁচা হলুদ।
শরীরে অতিরিক্ত চর্বি কমাতে কি খাবার?
গোলমরিচ।
কোন ফল খেলে রাগ কমে?
কলা।
কোন ফল খেলে ক্যান্সার হয় না?
লেবু।
কোন ফল খেলে টেনশন কমে?
পেয়ারা।
কোন ফল খেলে লম্বা হয়?
আপেল।
কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়?
বেরি।
কোন ফল খেলে ওজন কমে?
আনারস।
কোন ফল খেলে ওজন বাড়ে?
কলা।
আল্লাহুম্মাগফিরলি শব্দের বাংলা অর্থ কি?
হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন।
ওয়ারহামনি শব্দের বাংলা অর্থ কি?
আমার প্রতি দয়া করুন।
ওয়াহদিনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে সঠিক পথ দেখান।
ওয়াহ আফিনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে সুস্থতা দান করুন।
ওয়ারজুকনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে রিজিক দান করুন।
মধু খেলে কি উপকার হয়?
নাক ডাকা বন্ধ হয়।
ব্ল্যাক কফি খেলে কি উপকার হয়?
হাড় সুস্থ থাকে।
আঙ্গুর খেলে কি উপকার হয়?
মেরুদণ্ডের ব্যথা কমে।
তেঁতুল খেলে কি উপকার হয়?
রক্তের চর্বি কমে।
গরম পানি খেলে কি উপকার হয়?
ব্রণ ভালো হয়।
চাল কুমড়ো খেলে কি উপকার হয়?
জন্ডিস ভালো হয়।